Welcome to Farcy beauty concept, চলে আসছি তোমাদের সামনে আজকে রেভলনের কালার নিয়ে। এখানে আছে রেভলনের কালার আছে, তারপর টপের কালার আছে, গার্নিয়ার কালার আছে, তারপর এখানে আছে অনেক বিভিন্ন বিভিন্ন কালার আছে। কালার হিউজ পরিমাণ কালেকশন ফার্সি বিউটি কনসেপ্টে। তারা অবশ্যই চলে আসবে ফার্সি বিউটি কনসেপ্টে। এখানে বিভিন্ন বিভিন্ন colour, burgundy, maroon, black, long time, original U K, U S A, China, তারপর তুর্কি, দুবাই, বিভিন্ন কান্ট্রির চায়না এবং মানে যে কালারগুলো আছে। তো বেসিক্যালি এই কালারটার দাম রাখা যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তার মধ্যে এখানে একটা কালার আছে ম্যাজিক, দাম রাখা যাবে মাত্র দুইশো আশি টাকা রাখা যাবে। এখানে আছে ব্যানার্সের একটা কালার আছে যেটা, এটার দাম রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা। তো এখানে আছে গার্নিয়ার কালার আছে, তারপর থেকে লোরিয়াল কালার আছে, এগুলো এক হাজার পঞ্চাশ টাকা করে, এক হাজার পঞ্চাশ টাকা।
আরো সুন্দর আছে, খোলা জায়গা আর আমি বুঝছি পুরো আকাশ ভরা জায়গা
বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের কালার আছে, তোমরা অবশ্যই নিয়ে নেবে ফার্সি বিউটি কনসেপ্টে। যা দরকার তারা অবশ্যই নিয়ে নেবে ফার্সি বিউটি। আমাদের দোকানটা ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার চার বাই চার। ভালো লাগলে অবশ্যই চলে আসবা। আর এখানে আমাদের যদি যদি আমার দোকানে আসতে চাও, আমাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানে যে দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসে যোগাযোগ করবা। তো সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
পাঁচ হাজার টাকা।